যদি সঠিক নির্বাচন না হয়, তাহলে গণতন্ত্র হয় কি করে? যারা এই অপরাধগুলি করেছে, তারা এবং তাদের যারা পক্ষ সমর্থন করেছে, তারা সবাই গণতন্ত্রের শত্রু। আর গণতন্ত্র হলো স্বাধীনতার সুবর্ণ ফসল, ফলে পরোক্ষভাবে তারা স্বাধীনতারও শত্রু। যে এই দেশের মানুষ বহুবার রক্ত দিয়েছে, কিন্তু যে কারণে রক্ত দিয়েছে সেটা কখনোই পুরোপুরি সফল হয় নাই। 52-র ভাষা আন্দোলনে রক্ত দিয়েছে, কিন্তু বাংলা ভাষা রাষ্ট্রভাষা হয়েছে, কিন্তু সেই ভাষার সমৃদ্ধি আমরা করতে পারি নাই। আজকে আমাদের সন্তানদের একটা বড় অংশ বাংলার চেয়ে ইংরেজি ভালো বলে, টেলিভিশনে হিন্দি দেখে, কার্টুন, হিন্দি কার্টুন দেখে। আমরা স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। সেই স্বাধীনতার সুবর্ণ ফসল মাত্র 3.5 বছরের মধ্যে আমরা হারিয়েছিলাম। একদলীয় স্বৈর শাসন বাকশাল কায়েম হয়েছিল এই দেশে। আমরা সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলাম, 90-এর ছাত্র গণ অভ্যুত্থান আমরা করেছিলাম, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলাম, সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলাম। কিন্তু তার মধ্যে দিয়ে এমন এক জালেম শাসকের আবির্ভাব হয়েছিল, যারা গণতন্ত্রকে জবাই করেছে আরেকবার। গণতন্ত্রের বাহন হলো নির্বাচন, সেই নির্বাচনকে অর্থহীন করে ফেলেছে। এক নির্বাচনে প্রার্থী পাওয়া যায় না, 300-র মধ্যে 153 জন বিনা ভোটে নির্বাচন। আর এক নির্বাচন আগের রাত্রেই শেষ। আর এক নির্বাচনে ডামি প্রার্থী দিয়ে ভোটার আনার চেষ্টা। এটার কোনো নির্বাচন?